আমরা প্রেস মিট করছি আগামী 25 তারিখ থেকে, 25শে ফেব্রুয়ারি ভারতীয় জনতা যুব মোর্চা কেন্দ্রীয় স্তর থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে সারা দেশব্যাপী শক্তি কেন্দ্র ভিত্তিক, অর্থাৎ 6 থেকে 7টা করে বুথ ভিত্তিক আমরা যুব মোর্চার নেতৃত্বে যারা তরুণ ভোটার, অর্থাৎ যাদের বয়স 20 থেকে 35-এর মধ্যে, তাদেরকে আমরা নিয়ে কেন্দ্রীয় সরকারের যে 10 বছরের আমাদের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প, গুড গভর্নেন্স এবং ইউথ এম্পাওয়ারমেন্টের উপরে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট গুরুত্ব দিয়েছে, সেই বিষয়টা তাদের কাছে আমরা তুলে ধরব। এটাই আমাদের মূল কর্মসূচি, যাদেরকে আমরা নাম দিয়েছি যুব আড্ডা।
কতজন থাকবে দলে?
আমাদের এক একটা কর্মসূচিতে আমরা সর্বনিম্ন 50 জন করে তরুণ ভোটার্স, তাদেরকে আমরা টার্গেট করেছি। এবার যেখানে আমাদের সাংগঠনিক শক্তি বেশি আছে, নিশ্চিতভাবে সেখানে কোনো জায়গাতে 70, কোনো জায়গাতে 100 এবং কোনো জায়গাতে 200 ছাপিয়ে যাবে।
আপনাদের কি উচ্চপদস্থ কেউ আসছেন না আপনারাই?
হ্যাঁ, আমাদের রাজ্য সভাপতি আসবেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলাতে, রাজ্য যুব মোর্চার সভাপতি আসবেন, রাজ্য সভাপতি আসবেন এবং যুব মোর্চার কেন্দ্রীয় স্তরের নেতা, রাজ্য স্তরের নেতা এবং ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব আসবেন এবং লোকাল আমাদের সাংসদ, মাননীয় সাংসদ এবং যে বিধানসভা, সেই বিধানসভার বিধায়ক এবং অন্যান্য পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধি তারাও থাকবেন, সকলেই থাকবেন।
কোথা থেকে শুরু করবেন?
আমরা এটা পুরো জেলাব্যাপী হবে।
মানে কোথা থেকে প্রথম, কোন ইয়ে থেকে শুরু হবে?
প্রথম আমরা রানাঘাট থেকে শুরু করব। রানাঘাট আমাদের মানে যেহেতু জেলা সদর দপ্তর আছে, তো রানাঘাট থেকে আমরা শুরু করব। তারপরে আমরা একটা বড় কনফারেন্স করব, কারণ 29th পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, ফলে লাউড স্পিকার অ্যালাউ নেই। তো তার পরবর্তী স্টেজে আমরা লাউড স্পিকার ব্যবহার করে আমরা বড় আকারে কর্মসূচিগুলো আমরা শুরু করব।
এই মুহূর্তে যেটা
দেখুন, সংবাদ মাধ্যম রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রথমবার আক্রান্ত হয়নি, এর আগেও হয়েছে। অর্থাৎ যেখানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে এরা আক্রমণ করে, সেখানে মানে আমরা তো বিরোধী রাজনৈতিক দল, আমাদের উপরে বারংবার আক্রমণ করছে, কিন্তু যারা সত্যটা তুলে ধরতে চাইছে তাদের উপরে যে আক্রমণ এবং অ্যারেস্ট করা এবং যেভাবে তাকে তুলে নিয়ে যাওয়া আমাদের একটা প্রথম সারির বাংলার টেলিভিশন চ্যানেলের রিপোর্টারকে, এটা অমানবিক। জাস্ট মানে আমরা হয়তো আমরা শুনেছি যে হিটলারি শাসন ব্যবস্থা, এটা আরেকটা নিদর্শন। মানে গণতন্ত্রকে এইভাবে কণ্ঠরোধ করে গলা টিপে হত্যা করা যায়, এটা বাংলা ছাড়া আর অন্য কোনো জায়গাতে দেখতে পাওয়া যায় না।
কিছু করে আছে তো?
ওটা জিজ্ঞেস যে জামিন পেলে পরবর্তীকালে।
আজকে কোর্টে মুখ পুড়েছে রাজ্যের, জামিনে মুক্ত হয়েছেন সেই সাংবাদিক।
জামিন হওয়াটা স্বাভাবিক ছিল, কারণ অন্যায়ভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, জামিন তো পাবেই, এটা তো স্বাভাবিক ছিল। কিন্তু মানে বারংবার কোর্টে যাচ্ছে রাজ্য সরকার এবং মুখ পুড়ছে, কিন্তু এদের লজ্জা হচ্ছে না। আগামীতে দেখা যাবে সন্দেশখালী যেভাবে সিঙ্গুর আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে, ঠিক সন্দেশখালীর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে যেতে হবে। কারণ মা বোনেরা জাগ্রত হয়েছে। মা বোনেদেরকে যেভাবে এরা ব্যবহার করেছে, সেটা পশ্চিমবাংলায় একটা দেশের স্বাধীন ভারতবর্ষ এবং 2024 সালে দাঁড়িয়ে এটা আমাদেরকে আলোচনা করতে হয়, এটা টিভিতে বলতে হয়, শুনতে হয়, দেখতে হয়, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। যে পলিটিক্যাল কারণ, মানে একটা পলিটিক্যাল পার্টির নেতারা বাড়ির মহিলাদের, বউদেরকে ডেকে নিয়ে যাচ্ছে পার্টি অফিসে রাত্রেবেলা 12টার সময়, তো এর থেকে মানে লজ্জাকর ঘটনা কিছু হতে পারে না। মানে আমাদের রাজনৈতিক জীবন এটা দেখতে হবে, এটা আমরা কোনোদিনও ভাবিনি।
50 দিন হতে চললো, এখনো মূল অভিযুক্ত শেখ শাহজাহান গ্রেপ্তার হয়নি।
এটা শেখ শাহজাহানকে তো নিশ্চিতভাবে শাসক দল তারা সেফগার্ড দিচ্ছে, নাহলে এতদিন তো অ্যারেস্ট হওয়া উচিত ছিল।
কি জানো?
আপনার নাম, ডেজিগনেশন?
সুকান্ত বিশ্বাস, দক্ষিণ নদিয়া সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চা সভাপতি।
বা এরকম কোনো ব্যাপার, ধরেন যে 10 জন 15 জন আবার আমার গ্রামে গেলেন, কিন্তু তার মানে যেই 25 জন গেল সেই 25 জনকে বিজেপির হয়ে যাবে?
না না, না, নাই হতে পারে।
হ্যাঁ, এটাই বলছি।
আমরা তো বলছি এটাকে
নির্দিষ্ট কোনো কিছু দেবেন, মানে র্যালির দিন নির্দিষ্ট কিছু দেবেন? কি আমরা ওই জেডপি হিসাবে ইয়েটা পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
না। না।
এই জেডপি বলছি কেন, আমার জিপি জিপি হিসাবে আর পঞ্চায়েত।
শক্তি কেন্দ্র, জিপি, হ্যাঁ, পঞ্চায়েত।
আশ্রয় না দিয়ে নিজের পায়ে স্বাবলম্বী হওয়ার জন্য মুদ্রা যোজনা, বিশ্বকর্মা।